Hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো সবার প্রিয় তালের বড়া। যদিও বা তালের বড়া বানানোর দু তিনটে পদ্ধতি আছে, তো আমি তোমাদের সাথে খুব সহজ পদ্ধতিটাই আজকে শেয়ার করব। তো সবার প্রথমে আমি সুজিটাকে ভিজিয়ে নেব, কারণ সুজিটা আমাদের কুড়ি থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। তাহলে কি হবে, তালের বড়াটা খুব ক্রাঞ্চি হবে। এখানে একটা ছোট্ট টিপস, তোমরা যদি পারো সুজিটাকে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবে, তাহলে টেস্টটা আরও ভালো হবে। তো চলো সবার প্রথমে তালটাকে ছাড়িয়ে নিই। তো তালের এই ওপরের অংশটা চারিদিক থেকে এরকম একটু একটু করে তুলে নেওয়ার পর টানলেই দেখবে এটা কিন্তু ছেড়ে যাবে। তারপর এই কালো অংশটাকে এরমভাবে টানলেই দেখবে খুব স্মুথলি ছেড়ে যাবে। তো চলো ঠিক এরমভাবেই তালটাকে ছাড়িয়ে নিই। এখানে একটা কথা বলে রাখি, তোমরা চেষ্টা করো একদম কালো তালটা কেনার, কারণ একটু লালচে তাল হলে সেটা কিন্তু তেতো হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ তালটা কিন্তু এখানে ছাড়ানো হয়ে গেছে। এবার মাঝখান থেকে এরকম একটু টানলেই তালটা কিন্তু সেপারেট হয়ে যাবে। আচ্ছা, আমি যেই তালটা কিনে এনেছি সেই তালটা কিন্তু একটু কাঁচা ছিল, তার জন্য আমি এখানে জল দিয়ে একটু নরম করে নিচ্ছি। আচ্ছা, তোমরা যে তালটা নিয়ে এসছো সেই তালটা যদি একটু পাকা হয় তাহলে আর জল ব্যবহার করার দরকার নেই। তারপর আমি ঠিক এইভাবে একটা ঝুড়ির মধ্যে তালের আটিটা ঘষে তালের পাল্পটা বের করে নিচ্ছি। তোমাদের কাছে যদি এরকম ঝুড়ি না থাকে সেক্ষেত্রে তোমরা বেতের ঝুড়িও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মতে বেতের ঝুড়িতে তালের রোয়াটা একটু বেশি বেরোয়, তাই জন্য আমি এরম ঝুড়ি ব্যবহার করছি। তারপর তালের পাল্পটাকে ঠিক এইভাবে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি, কারণ তালের পাল্পটা বের করার সময় একটু হলেও তালের রোয়া থেকে যায়, তাই সেটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। তাহলে কি হবে, তালের বড়াগুলো একদম স্মুথ হবে। তোমরা কিন্তু ঠিক এরমভাবেই তালের পাল্পটাকে ছেঁকে নেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কতটা তালের রোয়া বেরিয়েছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ তালের পাল্পটা কিন্তু একদম বের করা হয়ে গেছে। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, সুজির সাথে সাথে কিন্তু আমি গোবিন্দভোগ চালও ভিজিয়ে রেখেছিলাম, যেটা আর তোমাদের দেখানো হয়নি। তারপর আমি এই চালটাকে বেটে নিচ্ছি। এবার আমি সুজির জলটা ঝরিয়ে নেব, তোমরা চাইলে জল নাও ঝরাতে পারো। এবার ফাইনালি আমি তালের পাল্পটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি জল ঝরানো সুজি, দিয়ে সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। আচ্ছা, পরিমাণগুলো কিন্তু আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা প্লিজ একটু কষ্ট করে চেক করে নিও। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের পেস্ট। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচো, যেটা একদমই অপশনাল, আমি শুধু একটু টেস্টটাকে বেটার করার জন্য দিচ্ছি। এবার আমি এগুলোকে ভাজার জন্য নিয়ে নিচ্ছি সাদা তেল।
তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে একে একে বড়াগুলো ভেজে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, তোমরা কিন্তু অবশ্যই বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে, নইলে কি হবে, তালের বড়াটা ওপর থেকে তো হয়ে যাবে বাট ভেতরটা কাঁচাই থেকে যাবে। তো চলো একে একে করে সব বড়াগুলো ভেজে নিই। তো তোমরা দেখতেই পারছো তালের বড়া কিন্তু একদম রেডি। আমি তোমাদের প্রত্যেকবারের মতন অনুরোধ করব আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই তালের বড়াটা বানানোর জন্য। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না যে কীরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.